চব্বিশ পরগনা প্রাথমিক প্যানেল যেটা ছিল প্রথমে পনেরোশো ছজন চাকরি পেয়েছেন পরবর্তীকালে একটা জড় হয়ে পড়েছিল যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সীতাবন্দির উদ্যোগে আপনি যে পরিশ্রম করেছেন এবং আপনার সঙ্গে আমার সে সোরা ডেকুটেশন দেওয়ার পর আপনার সঙ্গে আমার কথা হয় এবং আমি তোমাদের আবার বলছি গত কয়েকদিন দিন রাত এক করে কিন্তু চেয়ারম্যান কাজ করেছে এবং আজকে আরও তিনশো আঠাশ জনের নাম তালিকায় এসেছে ফলে আমি ওনাদের অনুরোধ করেছি যে ওনারা ধারণাটা তুলে এবার এখানে দুটো মানবিক দিক আছে একটা হচ্ছে যারা আন্দোলনে আছেন তাদের অধিকাংশই প্যানেলের নামা সেটা আমি ওনাদের বুঝিয়ে বলেছি যে শূন্যপদ যত আর মোট পরীক্ষার্থী যত এর অঙ্কটা কখনো মেলা সম্ভব নয় এটা বাস্তব তাতে ওনাদের লড়াইটা কোথাও বৃথা যাচ্ছে দুই ওনাদের একটা অনুরোধ আছে যে এর আগে যে পনেরোশো ছজন যাদের হয়েছিল তাদের মধ্যে অনেকে যোগদান করেননি ফলে সেই শূন্য পদে ওনাদের থেকে নেওয়া যায় কি এটা ওনাদের একটা দাবি আমি ওনাদের অনুরোধ করেছি এটা লিখিত দেওয়ার জন্য যেটা আমি আপনাকে বলেছি আর আমি ওনাদের জানিয়েছি যে আপনি বলেছেন এটা সঙ্গে সঙ্গে লিগাল ডিপার্টমেন্টে পাঠিয়ে দেবেন আইনে বাধা না থাকলে খোলা মনে চেয়ারম্যান কিন্তু তোমাদের পাশে আছে দু নম্বর হচ্ছে প্রতিবন্ধীদেরটা আর কয়েকজন প্রার্থীর ক্ষেত্রে সেটা বলেছি এরকম স্ট্রে কোনো না করে অভিযোগ না করে একটা পুরো ডিটেল একটা রিপোর্ট ওনাদের যা বক্তব্য রিপোর্টের ইনক্লুড করে ওনাদের সুবিধা সেটা সাত দিন হোক দশ দিন হোক কিন্তু কংক্রিট একটা স্যার আপনাকে ওরা দেবে আপনি সেটা একটু খোলা হয়ে এটা নিয়ে কোনো দেবত নেই আমি এর আগেই বলেছি তাই যে আমরা চেষ্টা করছি এবং ওনাদের বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী চাকরি দেবেন তিনি চান সেটা বারবার প্রমাণ হয়েছে আমাদের জেলার ক্ষেত্রেও প্রমাণ হয়েছে কিন্তু আজকের হয়তো যারা ধর্নামঞ্চে আছেন তাদের অনেকে হয়তো নাম নেই মেরিট লিস্টে কিন্তু ওটা তো আমার কিছু করা নেই মেরিট লিস্ট অ্যাকর্ডিং টু হয়েছে যে যা নাম্বার পেয়েছেন ফলে আঠারোশো চৌত্রিশের যে টার্গেট এবং যেটা ফাইভ পার্সেন্ট ন্যাশনাল প্যানেল সেটা আজকে কমপ্লিট করেছি করা হয়েছে এবং তাদের আজকেরই অ্যাপয়েন্টমেন্ট লেটার আমরা ছেড়ে দেবো বাদ বাকি আপনাদের যদি কিছু কথা থাকে যেটা আপনার বাবু বললেন আপনারা জানাবেন আমি আমার কতটুকু রিক্রুটমেন্ট প্রসিডিওরে যা আছে আমার তরফ থেকে আঠারোশো চৌত্রিশ আজকে কমপ্লিট এর বাইরে আপনাদের যে দাবি থাকবে সেটা আপনার আপনারা মধ্যে যদি আপনারা জানান কোনো কিছু যে আমাদের এই দাবি আছে আমি লিগাল ওপিনিয়নের জন্য একবারে কথা দিচ্ছি আপনাদের কাগজ পাওয়ার সঙ্গে সঙ্গে আমি লিগাল ডিপার্টমেন্টে পাঠাবো এবং আমরা সবাই ফলো সবাই করব এবং কুনবাবু যেভাবে আপনাদের জন্য কাজ করেছেন উনি বারে বারে আমাদের কাছে বসে নিয়েছেন যে কী হল এরকম আমি অন্তত আর দ্বিতীয় কাউকে পাইনি আপনাদের সম্পর্কে আমাদের সময় আইপিএস স্যার অ্যারেস্ট করেছিলেন তারপরে স্যারের বলেছে আমরা একটাই দাবি ছিল মুখ্যমন্ত্রীর কাছে আমরা যেতে চাই যে কোনো ভাবে আমরা দিল্লিতেও গেছিলাম একটাই দাবি অভিষেক ব্যানার্জি বা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করছি কেন আমরা দৃষ্টিপোচরে আসতে চেয়েছিলাম যে আমাদের স্যার মঞ্চনাটা দেখা হবে তো আমাদের তুলে নিয়ে গিয়ে কুড়ালী স্যারের সাথে আমাদের তুলে নিয়ে গিয়ে উনি বলেন যে আমি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেছি উনি র স্যারকে দায়িত্ব দিয়েছেন তখন আমরা চারজন আমাদের ধর্নামর্জ ওখান থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী ম্যাডাম যদি দায়িত্ব দেন বা আমাদের সাথে ব্যস্ততার জন্য দেখা করতে পারেননি সেদিন উনি দায়িত্ব দিয়েছিলেন স্যারকে সেদিন থেকে আমরা যেদিন থেকে স্যারের কাছে গেছি উনি ওনার প্রচেষ্টায় এটা সম্ভব হয়েছে এবং আপনার ঐকান্তিক প্রচেষ্টায় এটা আমরা মেনে নিচ্ছি এর আগে কিছু ভুল ত্রুটি ছিল আমরা কিন্তু অস্বীকার করছি না এটা এটা অস্বীকার করার কোনো জায়গা নেই ভুল ছিল বলেই এই চটটা তৈরি হয়েছে কিন্তু তখন আবার উনি ছিলেন না স্যার ফলে ফলে এই এই সব মানে ত্রুটিগুলো শুধরে এখন একটা সিস্টেমে আনার চেষ্টা হচ্ছে আমাদের উদ্দেশ্য যাতে সবাই হাসি মুখে শেষ করতে পারে জিনিসটা সেটা আইনের আইনের মধ্যে থেকে সেটা ধরতে হবে আইনের বাইরে গিয়ে করা যাবে না আবার কে স্টে করবে আবার মামলা হবে কথা নয় তোমাদের ঠেকাতে আবার কেউ গেল হয়তো